আরে বেঈমানরা যদি বাতিলের পথ ছাড়তে না পারে, ইমানদাররা হকের পথ ছাড়বে কেন? কথার মধ্যে কোনো ভেজাল আছে? হিসাব কিতাব তো ক্লিয়ার, কথা তো পরিষ্কার এখানেই যে এখানে নমনীয় তো তোমাকে হতে হবে, আমি কেন নমনীয় হব? যেখানে তুমি বাতিলের উপর, আমি হকের উপর, তুমি বদ্দিনের উপর, আমি দিনের উপর, তুমি কোরআনের বিপক্ষে, আমি যখন কোরআনের পক্ষে, নমনীয় তোমাকেই হতে হবে, আমার নমনীয় হওয়ার কোনো স্কোপ নাই। তোমরা হতাশ হবে না, তোমরা নিরাশ হবে না, ইনশাআল্লাহ। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ইসলামের দুশমনেরা ইসলামের জাগরণকে ঠেকিয়ে দেওয়ার জন্য যতই ষড়যন্ত্র করুক না কেন, আল্লাহর রহমতে আলেম সমাজ জমিনের মধ্যে জিন্দা আছেন। সমস্ত ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে, দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। রক্ত দেওয়ার প্রয়োজন হয় রক্ত দিতে হবে। আল্লাহ নবীর মতো মাথা ভাঙতে হলে মাথা ভাঙতে হবে। আল্লাহ নবীদের মতো দ্বিখণ্ডিত হতে হলে দ্বিখণ্ডিত হওয়া লাগবে। কিন্তু কোন অবস্থাতেই আল্লাহর দ্বীনের এই হাল ছেড়ে দেওয়া যাবে না। কাজী হে যুবক, দুনিয়াকে নিয়ে রঙিন স্বপ্ন বাদ দাও, জিহাদের স্বপ্ন বুকে লালন করো, শাহাদাতের তামান্নায় উজ্জীবিত হও। আর ওলামায়ে কেরাম, আগামী প্রজন্মের আলেম যারা হচ্ছ, তোমাদেরকে বলবো, বিশ্বব্যাপী মুসলিম জাতির নেতৃত্বের জন্য নিজেদেরকে উপযুক্ত করে গড়ে তোলো। মুসলমানদের চূড়ান্ত নেতৃত্ব তাদের মাধ্যমেই হবে যাদের বুকে কোরআন সুন্নাহর ওয়াহির এলেম থাকে। আর জাতি আলেম ওলামাদের সঙ্গে থাকো। থাকবো তো ইমানি হাতিয়ার নিয়ে আল্লাহু আকবারের ধ্বনিতে ওলামায়ে উম্মত আল্লামা বাবু নগরী আল্লামা নূর হোসেন কাসেমী ময়দানে যখন ডাক দিবেন, ময়দানে কাপড়ের কাপড় নিয়ে কারা কারা বেরিয়ে আসবো। আমরা এক বড় সরকারের চাকরি করি, ওই সরকারের আইন যখন লঙ্ঘিত হয়, ওই সরকারের আইন যখন অমর্যাদা হয়, তার আইনের মর্যাদা রক্ষা করার জন্য যা করতে হয় তাই করতে আমরা বাধ্য হই। ইসলামের জন্য সৈনিক চাই, সৈনিক। ইসলাম সৈনিক চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেই পছন্দ করেন যারা তাদের রাত এবং দিনের সময়গুলোকে আল্লাহর দিনের সৈনিক হওয়ার জন্য উৎসর্গ করতে প্রস্তুত। আল্লাহ তাদেরকেই চান যখন ইসলামের জন্য ঘাম ঝরাতে হবে তারা ঘাম ঝরাতে প্রস্তুত। আল্লাহ তাদেরকেই চান ইসলামের জন্য যখন প্রয়োজন হবে অশ্রু ঝরাতে তারা চোখের অশ্রু ঝরাতে প্রস্তুত। আল্লাহ তাদের।
هذا فسئلوا.